প্রথমে বলি, কেসটাকে কেমন লাগলো একটু আওয়াজ শুনতে চাই। হ্যাঁ, আর আমার।
আমাদের অভাগী, আজকে একদমই ওকে অভাগীর মতো দেখতে লাগছে না। কিছু শুনবো ওর কাছ থেকে।
কেমন লাগলো আপনাদের ছবিটা?
খুব ভালো।
আমরা খুব খুব কষ্ট করে কাজ করেছি। ছবিটা দেখে আমি জানি বোঝা যাচ্ছে কিনা, একটু বোঝাটা উচিত। চেষ্টা করেছি যতটা সম্ভব অভাগী হওয়ার। তো আপনারা যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধু বান্ধব, সোশ্যাল মিডিয়া একটু সকলকে বলবেন যেন সে ছবিটা দেখে। এটাই। ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
একটা ভিডিও মেরে দে, ভিডিও করে দে। নমস্কার, আজকে দুপুরবেলা আমরা সবাই চলে এসেছি নন্দন ওয়ান প্রেক্ষাগৃহে। দেখতেই পাচ্ছেন এখানে প্রচুর অডিয়েন্স এসেছে আমাদের ছবিটা দেখার জন্য। ও অভাগী। আমাদের পরিচালক মহাশয় এখানে আছেন, অনেক প্রডিউসার মহাশয় আমার পাশেই দাঁড়িয়ে আছেন, ডক্টর প্রবীর ভৌমিক জাস্ট ল্যান্ড করেছে। এই ছবিটা আজকে হল লিস্ট করছে। সুব্রত আছে এখানে, বাকি কলাকুশলীরা অ্যানি আছে, বাকি সবাই এখানে আছে। সবার কাছে যাবো এক এক করে। আমাদের ডিউটি মশাই আর কৃষ্ণকে দেখছি।
মানে একটা দুটো জিনিস, একটা হচ্ছে যে প্রডিউসার এখন এই বাংলা সাহিত্য নিয়ে কাজ করছে, যখন লোকজন বাংলা সাহিত্য থেকে সরে গেছে। আর দু নম্বর আমার দেখেছেন কাস্ট অ্যান্ড ক্রু, আমি মিথিলা, সুব্রতা এবং যারা অলরেডি এখানে যারা মানে অ্যাক্টিং করে তারা কিন্তু একদম নিউ কামার্স। তো এইটা নিয়ে অনেক কোশ্চেন ছিল, কিন্তু আলটিমেটলি আপনারা দেখতে পাচ্ছেন যে কী আউটপুটটা দিয়েছে। এবং যেটা বললাম যে আমার এই দুটো ডিসিশন ছিল যে শরৎচন্দ্রের সমস্ত করছি যে অ্যাজ এ প্রডিউসার হিসাবে অবনীশ্বরকে প্রথম নিয়ে এলাম। আর দু নম্বর যে এই যে আমাদের জার্নিটা যেটা বলছিলাম যে প্রায় 1.5 বছর ধরে জার্নি, এবং প্রত্যেকটা মুহূর্তে অনেক দিন ধরে তার রেকি করা, কোথায় কোন শটটা নেওয়া হবে, এবং এইরকম আমরা ঠিক একটা বছর আগে সেই সফলটা যখন মানে আজকে আমরা চোখের সামনে ফলটা দেখতে পাচ্ছি। এবং আমি কিন্তু ভিজুয়ালাইজ করেছিলাম যে বাংলা কিন্তু মানে বাঙালি, বাংলা নয় বাঙালি, 30 কোটি বাঙালি কিন্তু সাহিত্য থেকে সরে যায়নি। তাদেরকে যদি আমরা আসল স্বাদটা দিতে পারি তারা নিশ্চয়ই সেটাকে মানে এনজয় করবে।
করা দর্শক থাকতো, কিন্তু তারপরেও এই দুপুরবেলা এত লোক ছবিটা দেখতে এসছে, সেটা দেখে ভীষণ অনুপ্রাণিত হলাম। আর আমি সবাই বলছে যে আমরাই জানি যে আমরা কত কষ্ট করে ছবিটা করেছি, মানে কঠিন একটা এফর্ট দিয়েছি। তো সেই এফর্টটা সার্থক হবে যখন আপনারা সকলে হলে এসে ছবিটা দেখবেন।
Thank you Mithila. Actually এই লাইফটা আরো বেশি রুক্ষ হতে থাকে, সেই জন্যই সেখানে একটা রুক্ষতাটা জরুরি ছিল বলে আমার মনে হয়েছিল, যে যার জন্যই একটা রুক্ষ পরিবেশে, মানে বেশিরভাগ শীতটাও যতটা শীত, গরমটাও ঠিক পাল্লা দেওয়া গরম, তো দুজনের মধ্যে ফাইট হচ্ছিল শীত আর গরমের মধ্যে। মধ্যিখানে আমরা গল্প 4-5 পাতার একটা 4 পাতার গল্প, সেটা নিয়ে একটা 2 ঘন্টা ছবি করা মানে এখানে অনেক, এটা অ্যাডাপ্টেশন বলছি যার জন্য, মানে অনেক কিছু এটা অ্যাডিশন হয়েছে, অনেক কিছু যে ক্যারেক্টার্সগুলো ছিল সেগুলো একটু অন্যভাবে এসছে, কিছু নতুন ক্যারেক্টার অ্যাড করতে হয়েছে চিত্রনাট্যটাকে গাঁথার জন্যে। চিত্রনাট্যে এই মানে শরৎচন্দ্র এই চরিত্রটা,
অভাগী স্বর্গ মানুষের মনে দাগ কেটে দিয়েছে। প্রত্যেকটা মানুষ আজকে যারা এই গরমের মধ্যে ছবি দেখেছেন, হল হাউসফুল। আমি বলবো প্লিজ অনুরোধ করছি, আপনার ছবি না দেখলে বুঝতে পারবেন না কত ভালো ছবি হয়েছে।
একদম অন্যভাবে সাহিত্য নির্ভর সিনেমা, কেমন রিয়াকশন পাচ্ছেন?
এই রিয়াকশনটার জন্যই বোধহয় আমি আর প্রবীরদা এতদিন ওয়েট করছিলাম। প্রবীরদা, ডক্টর প্রবীর ভৌমিক এই ছবির প্রডিউসার, উনি যেভাবে আমাকে সাপোর্ট করেছেন, যে ডিরেক্টর হিসেবে আমার খুব ভাগ্যবান মনে হচ্ছে, যে যার জন্যে যে তুই কর, তোর মতো করে কর, আমি আছি, তোকে সাপোর্টটা দিচ্ছি। প্রবীরদা প্রথম দিন থেকেই সাপোর্টটা আমাকে দিয়ে এসছে। এই জায়গাটা, মানে এই আজকের যে রিয়াকশন, দর্শকের যে আপ্লুত দর্শক, তাদের যে আশীর্বাদ, এইটার জন্যেই বোধহয় আমরা ওয়েট করছিলাম। এত ভালো লাগছে আজকে। বাংলাদেশ থেকে উড়ে এসছে মিথিলা শুধুমাত্র এই হল ভিজিট করার জন্যে। তো এগুলোই পাওনা বোধ হয়, তাই তো প্রবীরদা?
একদম একদম।
মিউজিক লঞ্চের দিন আমি প্রশ্ন করেছিলাম আপনাকে যে সাহিত্য নির্ভর সিনেমা একটু রিস্ক হয়ে যাচ্ছে না প্রযোজক হিসাবে, আজকে কি বলবেন?
না, আমি কিন্তু বলছিলাম যে আমি যে ভিজুয়ালাইজ করতে পারছি না, কেননা যতই আমরা বাঙালিরা আমরা বলি যে বাঙালি একটু হয়তো সাহিত্য থেকে সরে গেছে, রহস্য রোমাঞ্চ দেখছে, কিন্তু আমার মনে হয় বাঙালির রক্তে সাহিত্য সংস্কৃতি আছে এবং আমরা কিন্তু এই গল্পটা সেই জন্যই বেঁচেছিলাম, 30 কোটি বাঙালি, 30 কোটি বাঙালি। তো এবং যখন আমরা সাহিত্য নিয়ে গল্প করবো ভাবলাম, তখন দেখলাম যে মানে একজন মানে সাহিত্যিকের গল্প নিয়ে ম্যাক্সিমাম ছবি হয়েছে, সেটা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। কিন্তু অভাগী স্বর্গ মানে মানুষের মনের গল্প, মানে সে মানে একদম প্রত্যেকটা বাঙালির একদম মানে সবাই জানে, মানে এবং পাঠ্যপুস্তকে ছিল, সেটা কিন্তু কোনোভাবে পিকচারাইজ করা হয়নি বিগ ফ্রেমে। তো আমি প্রডিউসার হিসেবে আমি খুব গর্বিত এবং আমার ডিরেক্টর যেভাবে এটাকে অ্যাডাপ্টেশন করেছে, মানে এত সুন্দরভাবে যে এই ক্যারেক্টারগুলোকে নিয়ে আসা হয়েছে, মানে কাহিনী বিন্যাস করা হয়েছে, মানে দুর্দান্ত। এবং আমি বুঝতে পারছিলাম পাবলিক will accept, মানে স্রোত তাই হচ্ছে। কিন্তু আস্তে আস্তে এই গরমে 1:15-র সময় যেভাবে মানুষজন এখানে এসে নন্দনে আজকে হল ভরাচ্ছে, আমার খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
সাহিত্য নির্ভর যে সিনেমা আপনি এর আগে নন্টে ফন্টে করেছেন, এই যে অভাগী, মানে বাংলা সিনেমায় একটা সব কিছুতেই নতুনে অনির্বাণ একটা ইয়ে পাওয়া যায়, এরপরের কি পাবে?
Thank you. প্ল্যান তো আছে, এক্ষুনি নামগুলো বলবো না, কারণ আপনারা জানেনই যে এগুলো আলাদা করে একটা ইভেন্ট হয় এবং কিছু নর্মস থাকে, কিছু আমাদের বাধ্যবাধকতা থাকে যে আমরা হট করে নামটা বলে দিতে পারি না। তবে কাজ অলরেডি শুরু হয়ে গেছে এইটুকু বলবো, এবং আরেকটা চমক ওয়েট করছে দর্শকদের জন্যে, সেটুকু বলবো।
বাংলা সিনেমা কি প্রডিউসার হিসাবে, মানে সাহিত্য নির্ভর সিনেমা কি আপনাকে আবার পাবে?
হ্যাঁ, আমি অবশ্যই অবশ্যই অবশ্যই। আমি বললাম না যে আমি I love মানে লিটারেচার, মানে বাংলা সাহিত্য সংস্কৃতি। মানে আমি অ্যাজ এ ডক্টর আমি বুঝতেই পারছেন আমি অ্যাজ এ পেডিয়াট্রিশিয়ান। আমার মনে হয় যে মানে বাঙালির রক্তের মধ্যে সাহিত্য সংস্কৃতিটা আছে, সেটা বিভিন্ন কারণে হয়তো বিচ্যুতি হয়েছে, মানে আজ কিন্তু আমরা যদি ঠিক মতো সেটা প্রেজেন্ট করতে পারি, মানে they will accept.
আচ্ছা, একটা প্রশ্ন, জাস্ট লাস্ট প্রশ্ন আপনাকেই থাকবে। একজন চিকিৎসক হয়ে সাহিত্যের প্রতি এই প্রেম, মানে কি থেকে?
আমার হয় না যে ওটা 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 আমার পেশা, প্রফেশন, এটা আমার শখ এবং নেশা, প্রত্যেকেই একদম থাকে আর কি। তো এইটা আমার মানে এই শিল্প সংস্কৃতির জগৎটা আমার খুব ভালো লাগে, মানে এটা আমার রিফ্রেশমেন্ট। আর যখন আমি পেশায় যাই, আমার একটা বাচ্চাদের হসপিটাল আছে, তখন আমি ডক্টর প্রবীর ভৌমিক। এবং সবচেয়ে বড় কথা, যদি এটা দেখে থাকেন, এই গল্পটা কিন্তু একটা সামাজিক অবদান আছে। এই গল্পটা থেকে আমি বলেছি যে লভ্যাংশ থেকে আমি অলরেডি 8খানা গ্রাম চালাচ্ছি, মানে বিনা পয়সায় আমি ওদের বাচ্চাগুলোকে দেখি আর কি। আমার একটা অরফান হাউস আছে। সো এই ছবির লভ্যাংশ দিয়ে আমি যেন আরও বেশি গ্রাম অ্যাডপ্ট করতে পারি। এবং আইসিআই আমাদের, আমি যেখান থেকে আমি ডাক্তারবাবু তৈরি হয়েছি, বাচ্চাদের যে হসপিটাল, ওই হসপিটালে একটা ওয়ার্ড বানিয়ে দেবো, যাতে করে কোনো শিশু যেন অভাগীর মতো বিনা চিকিৎসায় মারা না যায়।
আমার মনে হয় আমি একটা জিনিস অ্যাড করবো ডাক্তারবাবুর জন্যে।
দর্শকদের
প্রবীরদাকে আমরা ডাক্তারবাবু বলেই বেশিরভাগ ডাকি আমরা। এই যে বলছিলেন না যে কেন এই গল্পটা, ডাক্তারবাবুর এই গল্পটা পছন্দ হওয়ার জন্য আমার মনে হয় ডাক্তারবাবুর মনে হয় কোথাও জানি মনের ভেতরে ছিল যে আর কোনো অভাগী যেন বিনা চিকিৎসায় না মারা যায়।
ঠিক আছে।
অ্যাকচুয়ালি তো এইটাই মেন থিম, যে একজন মহিলার যে কিনা চিকিৎসার অভাবে মারা গেছে। তো সেই জায়গাতে আমার মনে হয় ডাক্তারবাবুর কোনো একটা জায়গায় বোধহয় এটা ছিল যে আর কোনো অভাগীকে ডাক্তারবাবু বিনা চিকিৎসায় মরতে দেবেন না, সেই জন্য হয়তো তুলে নিয়ে আসা। এইবার আমি এটাতে জুড়ে যাওয়াতে আমি নিজেকে ভাগ্যবান মনে করছি।
নন্দনে আজকে হাউসফুল, কেমন লাগছে?
খুব ভালো লাগছে। আজকে আমি প্রথম হল ভিজিটে এলাম, এসেই হাউসফুল পেলাম। খুব খুব ভালো লাগলো। এত অডিয়েন্স এবং সকলের কাছ থেকে খুব ভালো পজিটিভ রিয়াকশন পেয়েছি। সবাই, বেশিরভাগ লোকই খুব ভালো বলেছে। তো এই তো মানে ভীষণ এক্সাইটেড।
সাহিত্য নির্ভর সিনেমা বাংলায় প্রায় কমেই গেছে। হ্যাঁ, এখানে এই যে সাহিত্য নির্ভর সিনেমা, এইটাই আপনারা যে অভিনয় করেছেন এবং মানুষ যে এটাই সাড়া দিচ্ছে এতটা, কি বলবেন আর কি এটা নিয়ে? আর
না, আমার তো এটা খুব ভালো একটা সাইন আমি বলবো যে অভাগীর স্বর্গ একদম একটা ক্লাসিক, এত বছর আগের, আমরা সকলে ছোটবেলায় পাঠ্য বইতে পড়েছি, সেরকম একটা গল্পের একটা অ্যাডাপ্টেশন হয়েছে এবং সেই অ্যাডাপ্টেশনটা এত লোকে দেখছে এবং ভালোবাসছে, সেটা কিন্তু আমার মনে হয় যে এটা খুব একটা ভালো একটা সাইন বাংলা সিনেমার জন্য।
দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
দর্শকদের উদ্দেশ্যে একটাই কথা বলবো যে আপনারা প্লিজ হলে এসে ও অভাগী ছবিটি দেখুন। আমার বিশ্বাস আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে আপনার বন্ধু বান্ধব, সোশ্যাল মিডিয়াতে সকলকে একটু বলুন এসে ছবিটি দেখতে, তাহলেই আমাদের এই যে এত কষ্ট করে ছবিটি আমরা তৈরি করেছি সেটা সার্থক হবে।
এই যে দর্শকদের বিপুল সাড়া ও অভাগীতে, কেমন লাগছে?
ভীষণ ভীষণ ভালো লাগছে। যদিও সময়টা এমন একটা শো টাইম, এটা যদি একটু পরের দিকে হতো অনেক আরও বেশি দর্শক আসতো। তবুও যেটা এই সময় এই দুপুরবেলাও যে এত দর্শক, প্রচণ্ড ভালো লাগছে দেখে। এটাই তো আমাদের পাওয়া, আমাদের শিল্পীদের।
দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে আমরা প্রত্যেকটা শিল্পী প্রচণ্ড কষ্ট করেই কাজ করি। বিশেষ করে এই কাজটা আপনারা দেখলে বুঝতে পারবেন, যারা দেখেছেন তারা জানেন যে যে পরিবেশে, যে পোশাকে, যেভাবে আমরা কাজটা করেছি এবং তার একটা ভাষা রপ্ত করা এবং শুটিংয়ের অনেক ব্যাপার থাকে, প্রচুর কষ্ট করে আমরা কাজটা করেছি। প্রত্যন্ত গ্রামে গিয়ে অনেক কষ্ট করে। একটাই অনুরোধ, শো টাইম ঠিক নেই, প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম, অফিস টাইম, একটু পরে হলে ভালো হতো, অনেক রকম প্রতিবন্ধকতা সত্যিই আছে। তবু সবাইকে অনুরোধ করব যে একবার যদি এই সব কষ্টটা মেনে নিয়ে একদিন যদি এসে দেখে যান, তাহলে কথা দিচ্ছি যে নিরাশ হয়ে কেউ বাড়ি ফিরবেন না। এই সৃষ্টিটার, সাহিত্য সৃষ্টি আমাদের শিল্পীদের বাংলা ছবির পাশে থাকবে।
নির্ভর সিনেমা আপনি অভিনয় করলেন এবং দর্শকদের এই বিপুল সাড়া, কি বলবেন?
ভালো লাগলো। নন্দনে অনেকদিন পর এলাম। সমরেশ ভূষণ প্রজাপতিতে খুব হল ভিজিট করতাম, নন্দন ওয়ানে এলাম, খুব ইন্টারেস্টিং লাগলো যে দর্শকদের রিয়েকশনটা দেখে। আজকে মিথিলাও ছিল, কৃষ্ণও ছিল, প্রডিউসার ছিলেন, আমাদের ডিরেক্টরও ছিলেন, অ্যাজ এ টিম আমরা এসেছিলাম, তো খুব ভালো লাগলো। আর যখন দর্শকরা প্রশংসা করেন সেটাই তো আমাদের মানে আশীর্বাদ। তো ওনাদের আশীর্বাদ আজকে পেলাম, সেটা পেয়ে খুব ভালো লাগছে।
দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
প্লিজ আপনারা যারা ছবিটা দেখেছেন, ভালো লাগলে আপনারা প্লিজ সোশ্যাল মিডিয়াতে লিখুন, আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের বলুন। এবং গানগুলো তো ট্রেন্ডিং হচ্ছে, গানগুলো করেছে মৌসুমী চ্যাটার্জি, গানগুলো খুব ভালো হয়েছে। তো প্লিজ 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 খবরটা ছড়িয়ে দিন।